সূরাতুল লুকমান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম, আলিফ লাম মিম এর অর্থ আল্লাহই জানেন। তিলকা এগুলো, আয়াতু আয়াত, আল কিতাবিল হাকিম হিকমতপূর্ণ কিতাবের, হুদান যা হেদায়াত, ওয়া রহমাতান এবং রহমত স্বরূপ, লিল মুহসিনিন নেককারদের জন্য, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা যারা যথারীতি নামাজ আদায় করে, ওয়া ইউতুনাজ যাকাতা ও যাকাত প্রদান করে, ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন এবং তারা আখিরাতের প্রতি পূর্ণ বিশ্বাস রাখে। উলাইকা এরাই আলা হুদাম মির রাব্বিহিম নিজ প্রভুর সরল পথের উপর প্রতিষ্ঠিত রয়েছে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন এবং এরাই সফল কাম হবে। ওয়া মিনান নাসি আর কতক লোক এরূপ আছে, মাই ইয়াশতারি যারা ওই সমস্ত বিষয়ের গ্রাহক হয়, লাহওয়াল হাদিসি যা অমনোযোগী কারক, লিউযিল্লা যেন বিপদগামী করতে পারে, আন সাবিলিল্লাহি আল্লাহর পথ হতে, বিগাইরি ইলমিন না বুঝে, ওয়াত্তাখিদাহা হুজুয়া এবং তার প্রতি বিদ্রুপ করতে পারে, উলাইকা লাহুম আযাবুম মুহিন এরূপ লোকদের জন্য অপমানকর শাস্তি রয়েছে। ওয়া ইদা তুতলা আলাইহি আয়াতুনা আর যখন তার সম্মুখে আমার আয়াতসমূহ পাঠ করা হয়, ওয়াল্লা মুস্তাকবিরান তখন সে গর্ব ভরে মুখ ফিরিয়ে নেয়, কাআল্লাম ইয়াসমাআহা যেন সে শুনেনি, কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা যেন তার কর্ণে সিপি রয়েছে, ফাবাশশিরহু বিআযাবিন আলিম সুতরাং তাকে এক যন্ত্রণাময় শাস্তির সংবাদ শুনিয়ে দিন। ইন্নাল্লাযীনা আমানু অবশ্য যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি এবং নেক কাজ করেছে, লাহুম জান্নাতুন নাঈম তাদের জন্য সুখ সম্ভোগের উদ্যান সমূহ রয়েছে, খালিদিনা ফিহা যাতে তারা অনন্তকাল থাকবে, ওয়া'দাল্লাহি হাক্কা এটা আল্লাহ তাআলা সত্য প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়া হুয়াল আজিজু এবং তিনি প্রবল পরাক্রান্ত, আল হাকিম প্রজ্ঞাময়। খালাকাস সামাওয়াতি আল্লাহ তাআলা আসমান সমূহকে সৃষ্টি করেছেন, বিগায়রি আমাদিন খুঁটি ব্যতীত, তারাউনাহা তোমরা তা দেখেছো, ওয়া আলকা এবং সংস্থাপিত করেছেন, ফিল আরদি ভূপৃষ্ঠে, রওয়াসিয়া পর্বতমালা, আন তামিদা বিকুম যাতে তা তোমাদেরকে নিয়ে টলমল করতে না পারে, ওয়াবাসসা ফিহা এবং তাতে ছড়িয়ে রেখেছেন, মিন কুল্লি দাব্বাতিন নানা জাতীয় প্রাণী, ওয়া আনজালনা আর আমি বর্ষণ করেছি, মিনাস সামাই আসমান হতে, মা আন পানি, ফাআমবাতনা ফিহা অতঃপর ওই জমিনের উপর উৎপন্ন করেছি, মিন কুল্লি জাওজিন কারীম সর্বপ্রকার উত্তম জাতীয় উদ্ভিদ। হাদা খালকুল্লাহি এটা তো আল্লাহ তাআলার সৃষ্ট, ফাআরুনি এখন তোমরা আমাকে দেখাও, মাদা খালাকাল্লাযীনা মিন দুনিহি আল্লাহ তাআলা ব্যতীত যারা আছে তারা কি কি বস্তু সৃষ্টি করেছে, বালি যালিমুনা ফি মুবিন, বরং এ জালিমরা প্রকাশ্য বিভ্রান্তির মধ্যে রয়েছে। ওয়ালাকাদ আতাইনা লুকমানা, এবং আমি লোকমানকে দান করেছি আল হিকমাতা হিকমত, আনিশকুর লিল্লাহ, যে আল্লাহর শুকর করতে থাকো। ওয়ামাই ইয়াশকুর, বস্তুত যে ব্যক্তি শুকর করে, ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, সে নিজের জন্যই শুকর করে থাকে। ওয়ামান কাফারা, এবং যে অকৃতজ্ঞতা প্রকাশ করে, ফাইন্নাল্লাহা গনিয়ুন হামিদ, কেননা আল্লাহ তো অভাবমুক্ত সর্বগুণ সম্পন্ন। ওয়াইদ ক্বালা লুকমানু, আর যখন লোকমান বললেন, লিবনিহি লিইবনিহি স্বীয় পুত্রকে, ওয়া হুয়া ইয়াইদুহু, উপদেশ প্রদান সূত্রে, ইয়া বুনাইয়া, হে বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিঃসন্দেহে শিরিক অতি গুরুতর অন্যায়। ওয়া ওয়াসাইনাল ইনসানা, এবং আমি মানুষকে নির্দেশ দিয়েছি, বিওয়ালিদাইহি, তার মাতা পিতা সম্বন্ধে, হামালাতহু উম্মুহু, তার মাতা তাকে গর্ভে ধারণ করেছে, ওয়াহনান আলা ওয়াহনিন, ক্লেশ ক্লেশের উপর ক্লেশ সহ্য করে, ওয়া ফিসালুহু ফি আমাইনি, এবং দুই বছরে তার দুধ ছাড়ানো হয়, আনিশকুর, যেন তুমি শুকর করো, লি আমার, ওয়ালি ওয়ালিদাইকা, এবং তোমার পিতা মাতার, ইলাইয়াল মাসির, আমারই দিকে প্রত্যাবর্তন করতে হবে। ওয়া ইন জাহাদাকা আলা, আর যদি তারা উভয় তোমাকে এক একথার চাপ দেয় যে আনতুশরিকা বি, তুমি আমার সাথে এমন কোন বস্তুকে শরীক সাব্যস্ত করো, মা লাইসা লাকা বিহি ইলম, যার উপাস্য হওয়ার পক্ষে তোমার নিকট কোনো প্রমাণ নেই, ফালা তুতিউহুমা, তবে তুমি তাদের কথা মানবে না, ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, এবং পার্থিব বিষয়ে সৎভাবে তাদের সাহচর্য করে যাবে। ওয়াত্তাবি, আর সেই ব্যক্তির পথে চলো, মান আনাবা ইলাইয়া, যে ব্যক্তি আমার দিকে রুজু হয়, সুম্মা ইলাইয়া মারজিউকুম, অনন্তর আমার দিকে তোমাদের ফিরে আসতে হবে, ফাউনাব্বিউকুম, অতঃপর আমি তোমাদেরকে জানিয়ে দিব, বিমা কুনতুম তা'মালুন, যা তোমরা করতে। ইয়া বুনাইয়া, হে বৎস, ইন্নাহা ইন তাকু, যদি কোনো কার্য হয়, মিসকাল হাব্বাতিন মিন খরদালিন, সরিষা বীজের পরিমাণ, ফাতাকুম ফি সখরাতিন, অতঃপর তা পাথরের অভ্যন্তরে থাকে, আও ফিস সামাওয়াত, অথবা আসমান সমূহের ভিতর, আও ফিল আরদি, কিংবা জমিনের অভ্যন্তরে থাকে, ইয়াতি বিহা আল্লাহ, তথাপি আল্লাহ তা এনে উপস্থিত করবেন। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর, নিঃসন্দেহে আল্লাহ বড়ই সূক্ষ্মদর্শী, সর্ববিষয়ে অবগত। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা, হে বৎস নামাজ পড়তে থাকবে, ওয়া'মুর বিল মা'রুফি, এবং সৎ কাজের উপদেশ প্রদান করবে, ওয়ানহা আনিল মুনকারি, এবং মন্দ কাজ হতে বারণ করবে, ওয়াসবির আলা মা আসাবাক, এবং যে বিপদ তোমার উপর পতিত হয় তাতে ধৈর্য ধারণ করবে, ইন্না যালিকা মিন আজমিল উমুর, নিশ্চয়ই এটা দৃঢ় সংকল্পের কাজ।
ওয়ালা তুসাইর খাদ্দালাকা লিন-নাস, এবং লোক সমাজ হতে নিজের অবজ্ঞা করো না, অবজ্ঞা করো না। ওয়ালা তামশি ফিল ওয়ালা তামশি, আর চলবে না, ফিল আরদি, জমিনের উপর, মারহান মারহান গর্ব ভরে। ইন্নাল্লাহ লা ইউহিব্বু, নিঃসন্দেহে আল্লাহ তাআলা ভালোবাসেন না, কুল্লা মুখতালিন ফাখুর, কোন গর্বিত অহংকারী লোককে। ওয়াকসিদ ফি মাশইকা, আর নিজ চলনে মধ্যপন্থা অবলম্বন করবে। ওয়াগদুদ মিন সাউতিকা, আর নিজের স্বর অনুচ্চ করবে। ইন্না আনকারাল আসওয়াতি, নিঃসন্দেহে স্বরসমূহের মধ্যে অত্যন্ত ঘৃণ্য, লা সাউতুল হামির, গর্দভের স্বরই। আলাম তারাও, তোমরা এই কথা অবহিত নও যে, আন্নাল্লাহ সাখখারা লাকুম, যে আল্লাহ ওই সমস্তকে তোমাদের কাজে নিযুক্ত করে রেখেছেন, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমান সমূহ ও জমিনে যা আছে, ওয়া আসবাগা আলাইকুম, এবং তোমাদের উপর পূর্ণ করে রেখেছেন, নিআমাহু যাহিরাতান ওয়া বাতিনাতান, তার প্রকাশ্য ও অপ্রকাশ্য সমস্ত নিয়ামতকে। ওয়া মিনান নাসি, আর কতক লোক এমন আছে, মায়ুজাদিলু ফিল্লাহি, যারা আল্লাহ সম্বন্ধে বিতর্ক করে থাকে, বিগয়রি ইলমিন, কোনো জ্ঞান ব্যতিরেকে, ওয়ালা হুদান, ও কোনো প্রমাণ ব্যতিরেকে, ওয়ালা কিতাবিম মুনির, এবং কোনো উজ্জ্বল গ্রন্থ ব্যতিরেকে। ওয়া ইযা কিলা লাহুম, এবং যখন তাদেরকে বলা হয়, ইত্তাবিউ, তার অনুসরণ করো, মা আনজালাল্লাহু, যা আল্লাহ তাআলা নাজিল করেছেন, ক্বালু, তখন তারা বলে, বাল নাত্তাবিউ, না, আমরা তারই অনুসরণ করব, মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, যতপরি আমাদের পূর্বপুরুষগণ কে পেয়েছি। আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম, যদি শয়তান তাদের পূর্বপুরুষদেরকে ডাকতে থাকে, ইলা আযাবিস সাঈর, দোজকের আযাবের দিকে, তবুও কি তাদের অনুসরণ করবে? ওয়া মাই ইউসলিম ওয়াজহাহু ইলাল্লাহ, পক্ষান্তরে যে ব্যক্তি নিজের মুখমণ্ডল আল্লাহ তাআলার দিকে ঝুঁকিয়ে দেয়, ওয়া হুয়া মুহসিনুন, এবং সে নিষ্ঠাবানও হয়, ফাকাদ ইসতামসাকা, তবে সে ধারণ করল, ফিল উরওয়াতিল উসকা, বিল উরওয়াতিল উসকা, সুদৃঢ় বস্তুকে, সুদৃঢ় রজ্জুকে মজবুত ভাবে, ওয়া ইলাল্লাহি আকিবাতুল উমুর, এবং সমস্ত কার্যের পরিণাম আল্লাহর নিকটে পৌঁছবে। ওয়ামান কাফারা, আর যে ব্যক্তি কুফর করে, ফালা ইয়াহজুনকা কুফরুহু, তবে আপনার জন্য তার কুফরি আচরণ চিন্তার কারণ হওয়া উচিত নয়। ইলাইনা মারজিউহুম, তাদের সকলকে আমার দিকে ফিরে আসতে হবে। ফানুনাব্বিউহুম, তখন আমি তাদেরকে জানিয়ে দিব, বিমা আমিলু, যা কিছু তারা করত। ইন্নাল্লাহা আলিমুন, নিশ্চয়ই আল্লাহ ভালোরূপে জানেন, বিযাতিস সুদূর, অন্তরসমূহের কথা।
নুমাত্তিউহুম কলিলা, আমি তাদেরকে স্বল্প কয়েকদিনের উপভোগ দিয়ে রেখেছি। সুম্মা নাদতাররুহুম, তৎপর আমি তাদেরকে ক্রমে ক্রমে টেনে নিয়ে আসব, ইলা আযাবিন গলিজ, ভীষণ আযাবের দিকে। ওয়ালা ইন সাআলতাহুম, আর যদি আপনি তাহাদেরকে জিজ্ঞাসা করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আসমান সমূহ ও জমিন কে সৃষ্টি করেছেন, লায়াকুলুন্নাল্লাহ, তবে অবশ্যই তারা এই উত্তর দিবে যে আল্লাহ তাআলা। কুল, আপনি বলুন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাল আকসারুহুম লা ইয়ালামুন, বরং তাদের অধিকাংশই জানে না। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সমস্তই আল্লাহ তাআলার জানা যা কিছু আসমান ও জমিনে আছে। ইন্নাল্লাহা হুয়াল গনিয়ুল হামিদ, আর নিঃসন্দেহে আল্লাহ তাআলা অভাব শূন্য, সর্বগুণ সম্পন্ন। ওয়ালাউ আন্না মা ফিল আরদি, এবং সমস্ত জগতে রয়েছে যদি তা সমস্ত হয়, মিন সাদারাতিন, যত বৃক্ষ, আকলামুন কলম, ওয়াল বাহরু, আর এই যে সমুদ্র রয়েছে, ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন, এটা ব্যতীত এরূপ আরো সাতটি সমুদ্র কালির স্থল হয়। মা নাফিদাত কালিমাতুল্লাহ, তবুও আল্লাহর বাক্যসমূহ সমাপ্ত হবে না। ইন্নাল্লাহা আজিজুন হাকিম, নিঃসন্দেহে আল্লাহ প্রবল পরাক্রান্ত প্রজ্ঞাময়। মা খলকুকুম ওয়ালা বা'থুকুম, তোমাদের সকলকে সৃষ্টি করা এবং জীবিত করা, ইল্লা কানাফসি ওয়াহিদাতিন, এরূপই যেমন এক ব্যক্তিকে সৃষ্টি করা ও জীবিত করা। ইন্নাল্লাহা সামিউন বাসীর, নিঃসন্দেহে আল্লাহ তাআলা সবকিছু দেখেন, সবকিছু শুনেন। আলাম তারা, হে শ্রোতা, তুমি কি দেখো না যে ইন্নাল্লাহা ইউলিজুল লাইলা ফিন নাহারি, আল্লাহ তাআলা রাত্রিকে দিনের মধ্যে প্রবিষ্ট করান, ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল, এবং দিনকে রাত্রির মধ্যে প্রবিষ্ট করান, ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমর, তিনি চন্দ্র সূর্যকে কাজে রত করে রেখেছেন, কুল্লুই ইয়াজরি, প্রত্যেকেই চলতে থাকবে, ইলা আজালিম মুসাম্মা, নির্ধারিত সময় পর্যন্ত, ওয়া ইন্নাল্লাহা বিমা তা'মালুনা খবীর, আর এটাও কি তা তোমার জানা নেই যে আল্লাহ তাআলা সমস্ত কাজে পূর্ণ অবগত। যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্কু, এটা এ কারণে যে আল্লাহই আল্লাহই সত্তাতে স্বয়ং সম্পূর্ণ। ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি, পক্ষান্তরে এরা আল্লাহকে যে সমস্ত বস্তুর পূজা করছে, পক্ষান্তরে এরা আল্লাহ তাআলাকে ছাড়া যে সমস্ত বস্তুর পূজা করছে, আল বাতিলু, সেগুলো নিতান্ত ভঙ্গুর। ওয়া আন্নাল্লাহা হুয়াল আলিয়্যু, আর আল্লাহই উচ্চ মর্যাদাশীল, আল কাবীর, অতি মহান। আলাম তারা, হে শ্রোতা, তুমি কি দেখো না যে আন্নাল ফুলকা, নৌকা সমূহ, তাজরি, চলছে, ফিল বাহরি, সমুদ্রে, বিনি'মাতিল্লাহি, আল্লাহ তাআলার অনুগ্রহে, লিউরিয়াকুম মিন আয়াতিহি, যেন তিনি তোমাদেরকে আপন নিদর্শন সমূহ প্রদর্শন করেন। ইন্না ফি যালিকা লাআয়াত, এতে নিদর্শন সমূহ রয়েছে, লিকুল্লি সাব্বারিন শাকুর, প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞ লোকের জন্য।
ওয়া ইযা গশিয়াহুম মাউজুন, আর যখন তরঙ্গমালা তাদেরকে ঘিরে ফেলে, কাযুলালি, চাদোয়ার ন্যায়, দাআহুল্লাহ, তখন তারা আল্লাহকে ডাকতে থাকে, মুখলিসিনা লাহুদ্দিন, খাঁটি বিশ্বাসে, ফালাম্মা নাজ্জাহুম মিনাল বাররি, অতঃপর যখন তাদেরকে রক্ষা করে রক্ষা করে স্থলভাগের দিকে আনয়ন করেন, ফামিনহুম মুকতাসিদ, তখন তাদের মধ্যে কতক লোক ন্যায় পথেই থেকে যায়। ওয়ামা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লা কুল্লু, আর ওই সমস্ত লোকই কেবল আমার নিদর্শন সমূহের প্রতি অবিশ্বাসী হয়, খত্তারিন কাফুর, যারা প্রতিজ্ঞা ভঙ্গকারী এবং অকৃতজ্ঞ। ইয়া আইয়ুহান নাসু, হে লোকগণ, ইত্তাকু রব্বাকুম, নিজ প্রভুকে ভয় করো, ওয়াখশাউ ইয়াওমান, এবং ওই দিনকে ভয় করো, লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি, যেদিন না কোনো পিতা স্বীয় পুত্রের উপকার করতে পারবে, ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালাদিহি শাইআন আন ওয়ালিদিহি শাইআন, আর না কোনো পুত্র স্বীয় পিতার সামান্য উপকার করতে পারবে। ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন, নিঃসন্দেহে আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুম, অতএব তোমাদেরকে যেন প্রতারিত না করে। আল হায়াতুদ দুনিয়া, পার্থিব জীবন, ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, আর ওই প্রতারক ও শয়তানও যেন তোমাদেরকে আল্লাহ হতে প্রতারিত করতে না পারে। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিঃসন্দেহে কিয়ামতের সংবাদ একমাত্র আল্লাহ তাআলারই রয়েছে। ওয়া ইউনাজ্জিলুল গায়স, এবং তিনি বৃষ্টি বর্ষণ করে থাকেন। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, এবং তিনি অবগত আছেন যা কিছু গর্ভে রয়েছে। ওয়া মা তাদরি নাফসুন, এবং কেউই জানে না যে মাযা তাকসিবু গাদান, যে আগামীকাল কি কাজ করবে। ওয়ামা তাদরি নাফসুন, এবং কেউই জানে না যে বিআইয়ি আরদিন তামুত, সে কোন স্থানে মরবে। ইন্নাল্লাহা আলিমুন খাবীর, নিঃসন্দেহে আল্লাহ তাআলাই সমস্ত বিষয়ে অবগত ও অবগত ও অবহিত আছেন।